Baby flower ফাউন্ডেশনের পক্ষ থেকে সুন্দরবন ঝড়খালি ত্রিদীপনগর গ্রামে বেবি ফ্লাওয়ার প্রাইমারি স্কুলের আজকে দুপুরে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। এই মধ্যাহ্নভোজে ব্যবস্থাপনায় বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর অজন্তা ম্যাডামকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে জানাই বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর সঞ্জিত বৈদ্য মহাশয়কে, যাদের আজকে সুন্দর ব্যবস্থাপনা সুন্দরবনের প্রত্যন্ত মাটিতে মিশে থাকা বাচ্চাদেরগুলির শিক্ষার প্রসার ঘটাতে তারা এগিয়ে এসেছেন। এবং সেই সাথে সাথে আজকে দুপুরে কি সুন্দর মনোরম পরিবেশে বাচ্চারা খাচ্ছে, আমরা দেখে খুব আনন্দিত। এবং বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে দুপুরে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল। ডাল ভাজা, মাংসের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমরা বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তার সাথে বিশেষ করে যিনি আমাদের চিরকালের হিতকাঙ্ক্ষী এবং সর্বদিনের আমাদের পাশে সহযোগিতা করছেন বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর অজন্তা ম্যাডাম, এবং সেই সাথে সাথে বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর সঞ্জিত বৈদ্য মহাশয়কে, যারা আমরা এই সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজের আয়োজনে তারা সহযোগিতা করছেন। এবং আগামী দিনে baby flower foundation baby flower ফাউন্ডেশনের পক্ষ থেকে সুন্দরবন বাসন্তী ব্লকের ঝড়খালি অঞ্চলের ত্রিদীপনগর গ্রামে আমরা একেবারে প্রত্যন্ত গ্রামে পৌঁছে গেছি বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে। ত্রিদীপনগরের আমরা একেবারে ন্যূনবর্তী এলাকায় পিছিয়ে পড়া জায়গাতে আমরা গড়ে তুলতে পেরেছি বেবি ফ্লাওয়ার প্রাইমারি স্কুল। এই বেবি ফ্লাওয়ার প্রাইমারি স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা দুপুরে মধ্যাহ্নভোজের আয়োজন করেছি। অর্থাৎ আজকে খাওয়া দাওয়ার পর্ব থাকছে দুপুরে ডাল ভাজা, মাংস তরকারি এবং সেই সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই ছোট ছোট মিষ্টি মিষ্টি বাচ্চাদের মুখের হাসি দেখতে বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সুন্দরবনে শুরু করেছি বেবি ফ্লাওয়ার প্রাইমারি স্কুল। তো সেইখানে এই ব্যবস্থাপনা যিনি উদ্যোক্তা, আমাদের মধ্যে খুবই আমাদের অনুপ্রাণিত, আমাদের খুব মনের জায়গা, খুব ভালোবাসার মানুষ, যাকে আমরা যে যার সহযোগিতায় এই সুন্দরবনের প্রত্যন্ত মাটিতে আমরা তিল তিল করে গড়ে তুলতে চাই একটা বৃহত্তম জায়গা, সেটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের অধিষ্ঠাতা হচ্ছেন এবং প্রাণ প্রতিষ্ঠান করেছেন যিনি বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর অজন্তা ম্যাডাম। আমরা অজন্তা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে জানাই বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের অন্যতম ডাইরেক্টর সঞ্জিত বৈদ্য মহাশয়কে। আমরা তাদের ভালোবাসা নিয়ে এবং সুন্দরবনে আমাদের যারা বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের আমরা যারা মেম্বার এবং সেই সাথে সাথে কর্মীবৃন্দ, আমরা সবাই তরফ থেকে বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই প্রত্যন্ত গ্রামে এসে তারা ছোট ছোট বাচ্চাদের মুখে একটু আনন্দ দেখতে বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে সুনির্ণয় করতে ধন্যবাদ জানাই আমরা বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের কর্মাধ্যক্ষকে। এবং সেই সাথে সাথে উপস্থিত আছেন আজকে বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনের শিক্ষিকাগণ, আমরা তাদের চিত্রটাও দেখাচ্ছি। আমরা সবাই মিলে এখানে দুপুরে মধ্যাহ্নভোজে সব ছাত্রছাত্রীরা আমরা একত্রিত হয়েছি, খুব আনন্দ। তাই সবাইকে বলবো আজকে বেবি ফ্লাওয়ার ফাউন্ডেশনকে জোরে একবার হাততালি দিতে।